গুড মর্নিং বন্ধুরা।
হাই।
ছুটির দিন সকাল সকাল আমরা রেডি হয়ে বাইরে চলে এসেছি। আজকে যাচ্ছি হলো আমাদের ভীষণ পছন্দের একটা ফার্মে। বসন্তকাল সামার সিজন মানেই এখানে প্রচুর আউটডোর অ্যাক্টিভিটিস হয়। তো আজকে ফার্মে আছে স্ট্রবেরি ফেস্টিভ্যাল, ওখানে গিয়ে আমাদের নিজের হাতে স্ট্রবেরি তুলতে পারবো, আরও প্রচুর ফান অ্যাক্টিভিটিস আছে। সেটার জন্যই আজকে বহু দিন বাদে আমরা যাচ্ছি হলো ফার্মে। তো চলো এখন স্টার্ট করা যাক। আজকে এখানে ওয়েদারটা এত ভালো, তাই অনেকদিন বাদে গাড়ির হুড খুলে আমরা বেরোলাম।
বাট এত হাওয়া দিচ্ছে, তোর না আবার অ্যালার্জিটা বেড়ে যায়।
এক্স্যাক্টলি, হাওয়াও দিচ্ছে খুব, একটু একটু ভয় লাগছে, বাট দেখা যাক। বেশ ভালো লাগছে কিন্তু এইভাবে যেতে। ওই যে পেছনে মিষ্টু বসে আছে, দারুণ ওয়েদার অনেক দিন বাদে।
আজকে মানে পারফেক্ট ওয়েদার।
মানে মিজৌরিতে তো বেশিরভাগ সময় ঠান্ডাই থাকে, এই ওয়েদারটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। ভীষণ প্লেজেন্ট ওয়েদার।
সত্যি কথা বলতে আমার পোলেন অ্যালার্জি আছে বলে স্প্রিংয়ের ওয়েদারটা আমি কোনোবারই এনজয় করতে পারি না। আজ খুব উইন্ডি হলেও মনে একটু সাহস নিয়ে বিদ্যুৎকে বললাম যে হুড খুলে গাড়িটা চালাতে। হাওয়াতে আমার চুলের একদম দফা রফা হয়ে যাচ্ছে, কিন্তু এইভাবে হুড খুলে গাড়ি করে যেতে কিন্তু দারুণ লাগছে। আর হুড খুলে যাচ্ছি বলে মিষ্টু তো প্রচণ্ড খুশি, ওর মুখ দেখে তোমরা সেটা বুঝতেই পারছো। বাড়ির থেকে ফার্মে যেতে ওই 40 মিনিট মতো লাগবে। ফার্মটা আমাদের পাশের স্টেট ইলিনয়তে। আমাদের গাড়ি এখন ফ্রিওয়ে দিয়ে ভীষণ স্পিডে যাচ্ছে, আর গাড়ির হুড খোলা বলে হাওয়াটাও প্রচণ্ড লাগছে। সেজন্য দেরি না করে আমি মাস্কটা পরেই নিলাম, কে জানে হাওয়া লেগে যদি আবার অসুস্থ হয়ে পড়ি। এই যে সামনে ব্রিজটা দেখছো, এটা পার করলেই আমরা আমাদের পাশের স্টেট ইলিনয়তে ঢুকে পড়ব। ওই দেখো সামনে ওপরে বোর্ডে কি লেখা আছে, welcome to Illinois, the land of Lincoln. চারিদিকটা ছবির মতো সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি। এই যে একর্স ফার্ম, বিশাল বড়। আর সামনে দেখো লেখা আছে হোমগ্রোন স্ট্রবেরিজ now in, মানে গাছ থেকে স্ট্রবেরিজ তোলার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এটা হলো একার্সের নিজস্ব স্টোর। ফার্মে যা যা ফল ফুল সবজি হয় সেগুলো সব এই স্টোরে পাওয়া যায়। তাছাড়া এনাদের নিজস্ব পোলট্রি, বেকারি আর রেস্টুরেন্টও আছে। আমরা এখন সবার আগে গাড়িটা পার্ক করব, যদি কোনো পার্কিং পাই। আজকে এখানে স্ট্রবেরি ফেস্টিভ্যাল বলে সকাল থেকেই লোকজন আসতে শুরু করে দিয়েছে। যাই হোক, আমরা এখন পার্কিং খুঁজি। গাড়ি পার্ক করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর গাড়িটা পার্ক করতে পেরেছি। এখনই সব পার্কিং প্রায় ফুল হয়ে গেছে। যাই হোক, গাড়ি পার্ক করে এখন আমরা হাঁটছি। দেখো এখানে কত গোলাপ ফুল ফুটেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। বসন্তকাল বলে এখন এখানে চারিদিকে প্রচুর ফুল দেখতে পারবে।
ফার্মে এসে স্ট্রবেরি তোলার আগেই আমরা এখন যাচ্ছি হলো স্ট্রবেরি আইসক্রিম খেতে, কারণ আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর এই দোকানটায় দারুণ ফ্রেশ স্ট্রবেরি আইসক্রিম বানায়, তো চলো যাওয়া যাক। Donuts and custard.
এই দোকানটাতে দারুণ সব জিভে জল আনা ডেজার্ট আইটেমস পাওয়া যায়, আর সব কিছুই ফার্মের হোমগ্রোন জিনিস দিয়ে বানানো হয়।
Fresh strawberry, strawberry sauce, topped with whole shortcake, whipped cream, strawberry sprinkles.
উড়ি সর্বনাশ, মানে যা যা ছিল সব দিয়ে দিয়েছে।
একটা নিলেই আমাদের হয়ে যাবে, এটাই নিচ্ছি।
একে তো খিদে পেয়ে গেছে আমাদের, আর তার মধ্যে এত টেম্পটিং একটা আইসক্রিম দেখেই জিভ দিয়ে জল পড়ছে।
খেয়ে দেখ কেমন লাগে। কেমন খেতে?
দারুণ খেতে, ট্রাই কর।
টু গুড, দুর্দান্ত। এসেই ক্যালোরি গেন। এই কেকটাও তো ওদের হোম মেড।
হ্যাঁ, কেকটা হোমমেড, আর মেন যেটা এটার, এটা হচ্ছে এই যে স্ট্রবেরি গুলো ওদের ফার্মের।
হ্যাঁ, একটু পরেই আমরা গিয়ে এখন স্ট্রবেরি তুলবো।
তাড়াতাড়ি আয়, নাহলে আমি আর মিষ্টি শেষ করে দেবো।
হ্যাঁ, আসছি।
স্ট্রবেরি আইসক্রিম বলে আইসক্রিমের ভেতরে একদম ভরে ভরে ফ্রেশ স্ট্রবেরিজ দিয়েছে। এই রকম অসাধারণ ওয়েদারে ফার্মে বসে যাকে বলে স্বর্গীয় স্বাদের এই আইসক্রিম খেতে দারুণ লাগছে।